তো গাইজ, গেমে চলে এসে মিষ্টি শপ। তো মিষ্টি শপে কি কি দিছে সেটা একবার দেখি। তার আগে দেখো, আমার এই সার্ভারে সবগুলো ইমোট ফ্রিতে নেওয়া, এই বান্ডিলগুলো ফ্রিতে। তোমরা যদি বিশ্বাস না করতে তাহলে ওই যে নিচে দেখো ইন্দোনেশিয়া সার্ভার লেখা আছে। তো এই সার্ভারে আমি মিষ্টি বক্সে কি কি আছে সেটা একবার দেখি। তো দেখো মিষ্টি শপে ভিতরে কি কি ইন্দোনেশিয়া সার্ভারে মিষ্টি বক্সে emote, real bundle, max token আরও অনেকগুলো আছে। দেখো পঁচিশটা, দশটা, পাঁচটা করে ম্যাক্স টোকেন, আবার একটা বান্ডিল ইমোট আছে, এসব রিয়াল বান্ডিল। তো গেরেনা সব এই সার্ভারে দেয়, বাংলাদেশ সার্ভারে দিলে কি হইতো? বাংলাদেশ সার্ভারে দিলে তো এটিও অনেক মানুষই নিত। যা এখন ইন্দোনেশিয়া সার্ভার দিছে তো কেউ ওটা নিতে চায় না। এসব যদি বাংলাদেশ সার্ভার দিত তাহলে অনেক মানুষের টপ আপ করতো। গেরেনার মাথায় বুদ্ধি মনে হয় নাই। দেখো কতগুলো দিছে, এসব ডাউনলোড দেওয়ানোর জন্য দেখাইতে পারলাম না। তো এমনি দেখো বান্ডিল আছে, গাড়ি স্ক্যান আছে, আর সব বান্ডিলগুলো রেয়ার। তো নিচে দেখো আরো অনেক তো বক্স আছে। তো বক্সে কি আছে সেটা একবার দেখি, তার আগে ইমোটগুলো দেখো। তো প্রথম বক্সে দেখছো, আর দেখো এই দ্বিতীয় বক্সে বানি বান্ডিল, তো আবার মিষ্টি শপে দিয়ে দিছে। এটা যদি ইন্দোনেশিয়া সার্ভার দিত তাহলে হাজার হাজার মানুষ ডায়মন্ড টপ করতো, যা এখন কেউ করতে চাইতেছে না। তো এই ছিল আমার ইন্দোনেশিয়া সার্ভারের মিষ্টি শপ। সবচেয়ে ভালো ছিল ওই বানি বান্ডিলটাই। দেখো এখানে আরও একটা বান্ডিল, দেখো অস্থির লেভেলের বান্ডিল। এসব কম দামে আছে ইন্দোনেশিয়া সার্ভারে। আর বাংলাদেশ সার্ভারে কি দেয় কিছুই বুঝি না, গে নাকি পাগল নাকি। দেখো কত সুন্দর সুন্দর বান্ডিল দিছে ইন্দোনেশিয়া সার্ভারে, বাট তেমন কেউ নিতাছে না।